হাই বন্ধুরা, সকলকে শুভ সকাল। আশা করি সকলে খুব খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। দেখো সকাল সকাল উঠে ছাতু মাখা করে খেলাম। আর আজকে হচ্ছে রবিবার, তাই বর বাড়িতে রয়েছে। আর একটু যাব হচ্ছে চাকলা, তাই ঘুম দেখো উঠেই সকালবেলা রান্না বান্না সেরে তারপরে বোনের ছেলেটাকে নিয়ে এসেছি বোন বাড়িতে গিয়ে। তারপরে এসে দেখো এবার আমরা হচ্ছে চাকলা যাবো, বোনের ছেলেকেও নিয়ে যাব, বর আমি আর হচ্ছে আমার ভাগ্নে, তিনজন মিলে বেরিয়ে পড়লাম। এবার ও গাড়িতে উঠবে, আমিও গাড়িতে উঠলাম। উঠে এবার একটু হালকা হালকা রোদ দিয়েছিল। আজকে একটু ওয়েদারটা সকালের দিকে ভালোই ছিল। তারপরে হচ্ছে দেখো বেরিয়ে পড়লাম। এবার হচ্ছে আমরা যাব চাকলা। তার আগে তেল ভরে নিলাম গাড়িতে, বর তেল ভরে নিল। যেহেতু তেল অনেকটা দূর যেতে হবে, তার জন্য আর পুরোটা তো তোলা সম্ভব না, তার জন্য অল্প অল্প তুলেছি। আর আজকে হচ্ছে সোমবার, ভীষণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তোমরা সকলেই জানো যাদের যাদের ওইখানে হচ্ছে। আর দেখো ওয়েদারটা খুব মানে একটা ভালো না, যেতে যেতে হালকা হালকা মানে মেঘ করে আসছে অনেকটাই। তারপর হচ্ছে বেরিয়ে পড়লাম। দেখো পুরো রাস্তাটা তো আর তোলা যায় না, তার জন্য অল্প অল্প করে কিছু কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভয়েস ওভার পরে দেবো বলে, কারণ পরে দিলে না ভালো শোনা যায়, তার জন্য। তারপরে দেখো পুকুরগুলো কি সুন্দর, এখানটা যেতে খুবই একটা অন্যরকম মানে অনুভূতি, একটা মন্দিরে যাওয়া মানে বিশাল ব্যাপার, তোমরা সকলে জানো। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে আমিও একটু একটু করে তুলছিলাম। আর যেহেতু আমার ভাগ্নেকে ধরেছিলাম তার জন্য অতটাও তুলতে পারিনি। তারপরে দেখো বর গাড়ি চালাচ্ছে, আস্তে আস্তে করেই যাচ্ছিলাম আজকে। এইখানেও একটা দেখো, এইখানে সব মানে পুজো দেওয়ার বেশি লোক নেই মানে এই গ্রামটায়, কিন্তু সব যেহেতু অন্য জাতি ওরা, আমরা অন্য জাতি, ওরা তো আর ফুল দিয়ে পুজো দেয় না, অনেক ফুল ফুটে থাকে। তারপরে কি করব, এটা হচ্ছে চাকলার পাশাপাশি কি একটা গ্রাম বলতে পারবো না অতটা। তারপরে হচ্ছে দেখো পুরোটা মানে বেরিয়ে যাচ্ছি। যাওয়ার পরে আমরা ওইখানে গিয়ে কিছু তুলিনি, মন্দিরটা তুলিনি, কারণ আমার অনেক ভিডিওতে চাকলার মন্দিরটা দেওয়া রয়েছে তোলা ইউটিউব চ্যানেলে। তোমরা যে যে দেখতে চাও তারা অবশ্যই আমার ওই চ্যানেলটাতে একটু ভিজিট করে যেও আর একটু ঘুরে এসো। তারপরে দেখো বোনের ছেলেকে দিয়ে দিলাম আইসক্রিম খেতে, ও আইসক্রিম খাচ্ছিলো। এখানে একটা দাদা দোকান দিয়েছে, খুব পরিচয় আমাদের সঙ্গে পরিচিত, মানে দাদা বলে ডাকি। আর হচ্ছে ওই যে দোকানটা, ওইটা ওনাকেও দাদা বলে ডাকি। ওইখানে সব মন্দির মানে ঠাকুরগুলো রয়েছে, কাপ গেলাস এই সমস্তগুলোই রয়েছে ওইখানে। আর দেখো আমরা এই তিনজন বসে পড়েছি। তারপরে বোনের ছেলেকে মিষ্টি এনে দিল ওই দাদাটা, তারপরে মিষ্টি খাচ্ছিলো, আইসক্রিম এনে দিয়েছিল।
ও খাচ্ছে, তারপরে দাদার ছেলে ওইটা। আমি আবার যেয়ে তারপর ওদের দুজনকে ওই দুটো কিনে দিলাম আইসক্রিম। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। তারপরে লাস্টে মিষ্টি মুখ করে নিলাম। এই অবধি আজকের ভিডিওটা। তারপরে বাড়ি চলে এসেছিলাম, আর কিছুই তুলতে পারিনি। তারপর রাতের বেলা মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখো ভীষণ বৃষ্টি, জলে জল হয়ে গিয়েছে সারা বাড়ি, বৃষ্টি পড়ছে। তারপর হচ্ছে আমি রান্না বান্না সব সেরে তারপরে ভাবলাম যে আজকের ভিডিওটা এটা দিয়েই শেষ করি, তা নাহলে পরে আবার অন্য ভিডিওতে মানে ইয়ে করব, মানে আরও ভিডিও রয়েছে সেইগুলো মানে ইয়ে শেয়ার করব। তার জন্য টাটা বন্ধুরা, আমাদের পাশে থেকো। এই।